প্রতিদিন সকালে এই কালার হাতে রান্না না খেলে আমাদের নাস্তাই হয় না। প্রতিদিন সকালে আমরা ঘুম থেকে উঠে চলে আসি এই কালার হাতে নাস্তা খাওয়ার জন্য। আমরা রেডি হচ্ছি, পার্কে যাব। আমি, জান্নাত, নোরা, শিহাব, আমরা সবাই রেডি হচ্ছি। আমাদের সদস্য আজকে বেড়েছে। প্রতিদিন আমি আর জান্নাত দুজনেই যাই, আজকে সাথে দুজন বেড়েছে। তো আমরা সব প্রতিদিন রুটিন মতোই সকালবেলা পার্কে চলে আসলাম, এসে এই কালার দোকানে বসে গেলাম। কালার দোকানে বসে যাওয়ার পরে দেখুন কালা আমাদের জন্য নাস্তা রেডি করছে। আজকে আমরা খিচুড়ি খাবো। কালা বলছে আজকে খিচুড়িটা অনেক সুস্বাদু হয়েছে মামা, আজকে খিচুড়ি খান। ঠিক আছে কালা, আজকে খিচুড়ি দেন, কালাকে বললাম। কালাকে জিজ্ঞাসা করলাম খিচুড়ি আজকে কি দিয়ে রান্না করেছেন? আচ্ছা, কালা বলল সাথে ডাল দিয়ে বোনা করেছি, আপনার গরুর মাংস আছে, কাশি আছে, তারপর মুরগি আছে, সেই সাথে টক আছে, আপনি অনেক মজা করে খেতে পারবেন, রান্নাটা অনেক মজা হয়েছে, কালা নিজেই বলছিল। ঠিক আছে কালা দেন। দাম জিজ্ঞাসা করলাম, বলল যদি মুরগি দিয়ে খান তাহলে 80 টাকা, ডিম দিয়ে গেলে 60 টাকা। কম মূল্যের মধ্যে খুব ভালো একটা খাবার। ঠিক আছে, আমরা চারজনে নিলাম। তো শিহাব শুরু করলো। শিহাব প্রথমেই টেস্ট করে বললো অনেক মজার খাবার। আসলে খাবারটা অনেক মজার ছিল, দেখতে অনেক মানে গুড লুকিং ছিল, অত্যাধিক মজার একটা খাবার ছিল। কালার রান্নাগুলো আসলে খুব মজা হয়, তাই বলবো যারা সার্কিট হাউস জানি কালার হাতে রান্না খাবেন, ভালোই লাগবে, সমস্যা নেই। ওনার রুটি, সবজি, আলুর দম সবকিছুই খুব ভালো হয়। তো প্রতিদিনই ওনার কাছে আমরা যাই, আমরা ওনার এখানে গিয়ে আমরা নাস্তাটা করি। তো প্রতিদিনের মতো নাস্তা শেষ করে তারপর আমরা এখান থেকে উঠে আমরা আরো কিছু কাজ বাকি রয়েছে সেগুলো করব। আমরা খেতে ব্যস্ত ছিলাম, কারণ খাবারটা অনেক মজার ছিল। আমার শাশুড়ি মার সাথে ছিল, তাকে নিয়েও আসলে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে বাসায় তো অনেক কিছুই খাওয়া হয়, কিন্তু এরকম খোলামেলা পরিবেশে পার্কের মধ্যে গিয়ে খাবার দাবারের মজাটা কিন্তু একটু অন্যরকম একটা ফিলিংস আসে বটে। তো ওই ফিলিংসটা নেওয়ার জন্য যাই। খুব সুন্দর ফুলগুলো দেখতে পাচ্ছেন, শাপলা বিক্রি করছে। ওই শাপলা নাকি খাওয়া যায়, আগে জানতাম না। তো এই পার্কে গিয়ে আমরা বেশ কয়েকদিন ওই শাপলা দেখেছি। আজকে চিন্তা করলাম শাপলা কিছু কিনে নিব। এটা মনে হয় পদ্মফুল, সাথে শাপলা ফুল ওই পাশে আছে। খুব সুন্দর একটা পরিবেশের মধ্যে আমরা হাঁটতেছিলাম, এত বেশি ভালো লাগতেছিল যা বলে বোঝাতে পারবো না। দেখতে পাচ্ছেন আমরা সবাই হাঁটছি। আমার মেয়েটা অনেক বেশি খুশি, বিশেষ করে পার্কে নিয়ে গেলে সে এত বেশি খুশি হয় যা বলে বোঝানো যাবে না। তো ঘোরাফেরার পাশাপাশি আমরা একটু টিকটক করছিলাম, আমরা ভিডিও করছিলাম, ভিডিওর কাজগুলো করছিলাম।
আমি যদি চলে যাই তুমি থাকবে?
তো বিভিন্ন রকমের ভিডিও আমরা দুজনে শুট করছিলাম, বিশেষ করে ফানি ভিডিওগুলো।
হ্যাঁ।
তো কারণ এর ফাঁকে ফাঁকে করতে হবে, মেয়ে তো আমাদেরকে ওরকম করে আলাদাভাবে সময় দিবে না ভিডিও করার জন্য, তাই কিছুটা সময় পেয়েছিলাম।
তুমি রাগ করতেই পারো, তোমার রাগটাই তোমার তাই বুঝি আমি সুন্দর জিনিস পড়াবো না।
শাশুড়ি মা আমাদেরকে সময় দিয়েছিল, সেই সময় এই ফাঁকে ভিডিওগুলো করে নিলাম। খুব ভালো লাগছিল সময়টা। সেই সাথে সকালে ওয়েদারটা এত বেশি সুন্দর ছিল যে আপনার কি বলবো, একদম মনোমুগ্ধকর। দেখতে পাচ্ছেন নৌকাগুলো, পালতোলা নৌকাগুলো সারি সারি দাঁড়িয়ে আছে। জান্নাত খুব ক্লান্ত, বলছিলাম নৌকায় চড়বে কিনা, সে বলল না নৌকায় যাবে না। কিন্তু খুব ভালো লাগছিল পরিবেশটা, এত শান্ত পরিবেশ, তারপর হচ্ছে মিষ্টি হাওয়া, সবকিছু মিলে আর ডিঙি নৌকায় চড়তে খুব ইচ্ছে করছিল। জান্নাত না করলো, সে মানা করলো, সে যাবে না, তাই আর ওঠা হলো না। ডিঙি নৌকাগুলো মনে হচ্ছিল আমার জন্য অপেক্ষা করছিল। দেখেন কত সুন্দর একটা পরিবেশ, মনোমুগ্ধকর পরিবেশ। সকাল সকাল পার্কে যদি আপনারা যান তাহলে অবশ্যই ভালো লাগবে। তারপর কতক্ষণ জান্নাতকে নিয়ে মোটর সাইকেলে চড়লাম, সে বললো একটু বাইকে চড়বো। তারপর তাকে বাইকে নিয়ে একটু ঘোরাফেরা করলাম, ঘুরতে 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 তারপর চলে আসবো। আর বিশেষ করে বাইকে বসে ভিডিও করছিলাম, ভিডিওগুলো খুব ভালো লাগছিল করতে। আর জান্নাতের মনটা খুব ভালো ছিল। তো অ্যাট লাস্ট চিন্তা করলাম যে এবার চলে যাই, অনেকটা হয়েছে। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye.